বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাড়ির দখল নিল ব্যাংক কর্তৃপক্ষ। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলঙ্গিতে। ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারায় ফরিদপুর এলাকার একটি বাড়ি সিল করল একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক কর্তৃপক্ষ। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে Murshidabad এর জলঙ্গি থানার ফরিদপুর অঞ্চলের পাকুড়দেয়ার গ্রামে। জানা গিয়েছে, সাইদুল ইসলাম প্রায় 20 লক্ষ টাকা লোন নিয়েছিলেন। সেই অর্থ পরিশোধ না করতে পারায় আদালতের নির্দেশেই ব্যাংক কর্তৃপক্ষ বাড়িটি সিল করে দেয়।
সময় যাচ্ছি, চলো। কাটবে না আমার, এটা আস্তে গো, ঢুকো না, ফেমে ঢুকে চলো।
একদিকে যেমন দুঃখজনক ঘটনা, অর্থাৎ বাড়িটা কিন্তু আজকে ব্যাংকের দখলেই যাবে এমনটাই কিন্তু।
এদিকে একটু, এদিকে তাকাবেন, একটু তাকাবেন
স্যার, এদিকে।
ঠিক আছে।
এখানে এসে দেখছি যে সাইদুল ইসলাম সে লোন করে, ব্যাংকের কাছ থেকে লোন করে ব্যবসা ট্যাবসা করছিল। আর ব্যবসা করতে গিয়ে লস হয়ে গিয়েছে, লসের কারণে সেই লোন পরিশোধ করতে পারেনি। তারপরে তো ব্যাংকের পক্ষ থেকে তার বাড়ি নিলাম করে দিচ্ছে, বাড়ি থেকে বের করে দিয়ে। সেটা তো আজকেই দেখছি, কালকে নোটিশ দিয়ে গেছে।
আজকে বাড়ি ছাড়া হচ্ছে না?
হ্যাঁ, আজকে বাড়ি ছাড়া হচ্ছে। এরকম একটা পরিবেশ পরিস্থিতি। আমরা তো শুনতে পাই যে আদানি আম্বানিরা কোটি কোটি টাকার মালিক, তারা ছাড় পায়, লোন মাপ পায়, কিন্তু একটা গরিব মানুষ তার সহায় সম্বল বলতে গেলে এই বাড়িটুকুনি আছে, আর কিচ্ছু নাই। তো সেই বাড়িটা ছেড়ে, ভিটে ছেড়ে তাকে চলে যেতে হচ্ছে, ছাড় পায় না। এটাই তো দেখছি আমরা, এটাই তো দেখছি আমরা তো বিভিন্নভাবে কাগজপত্রে দেখতে পাই যে কোটি কোটি টাকার মালিক যারা শিল্পপতি, তারা সরকারের কাছে লোন নিচ্ছে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা ছাড় পাচ্ছে, কিন্তু একটা গরিব মানুষ তার এই বাড়িটুক বাদ দেওয়ার কিচ্ছু নাই, তাকে একটু সময়ও দেওয়া হচ্ছে না। সেটা হচ্ছে যে সে তো কুলাতে পারেনি, সে তো কুলাতে পারলে তো সেটা করতো, কিন্তু সে টাকা তো সেটুকুনও ম্যানেজ করতে পারেনি।
এখন বিভিন্নভাবে চেষ্টা করেছে, মানে টাকা হাতে না থাকলে তো টাকা, মানে 5 লাখ টাকা বলছে ওরা যে 5 লাখ টাকা জমা দিতে বলা হয়েছিল, কিন্তু সে 5 লাখ টাকা জোগাড় করার মতন পরিবেশ ছিল না তার। তার মানে ব্যবসা করতে গিয়ে ফেঁসে গিয়েছে, লস হয়ে গিয়েছে, তার কিছুই করার ছিল না, এরকম একটা তার সংসার চলছে না, তাহলে সে টাকা কিভাবে দিবে? তবুও তো এই কদিন বিভিন্নভাবে এক পেছনে একটু জমি ছিল সামান্য, সেটুকুন বিক্রি করে ধার দেনা করে 5-6 লাখ টাকা জমা দিয়ে সে আপাতত একটু সময় চাইছিল, কিন্তু সেই সময়টুকুনও আর দেওয়া হলো না।
খুবই খারাপ লাগছে। এখন গভীর শীত, শীতের মধ্যে একটা মানুষকে বাড়ি ছাড়া হতে হচ্ছে। তার মানে ইনি লোনই ছিলেন, লোন নিয়েছিলেন, নির্দিষ্ট লোন নির্দিষ্ট সময় পরিশোধ না করার জন্যেই প্রশাসন ভেবেছেন তার বাড়িকে সিল করা এবং বাড়িটাকে নিলাম করার। সেজন্য সরকারের যে পদ্ধতি, সেই পদ্ধতিকে আমরা সহযোগিতা করতে চাইছি। তার সঙ্গে সঙ্গে সরকারের যে সুদাসল লোনের বোঝা, সেটাকে আগাম দিনে কনসিডার করে তাকে পুনরায় বাড়িতে ফিরিয়ে দিতে পারি, এরকম চিন্তাভাবনা সামাজিক মানুষ হিসেবে আমাদের খানিকটা দায়বদ্ধতা আছে, আমরা সেই চেষ্টা করছি। তবে যারা এখানে প্রশাসন এবং সাংবাদিক, এলাকার আপামর সুধীমণ্ডলী যারা আছেন, সবাই ভদ্রস্থভাবে কাজ করছেন। তার জন্যে গ্রামবাসী, পুলিশ প্রশাসন, ব্যাংক, আরও যারা আছেন প্রত্যেককে এবং প্রেস, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই 2024 সালের প্রথম মাসে, জানুয়ারি মাসে সবাই যেন সুখে এবং শান্তিতে থাকে। কেন বাড়ি নিলাম করছে বলতে আমি যেটা জানলাম লোনের কাছ থেকে, উনি লোন নিয়েছিলেন, কোর্টে বিষয়টা সাবমিট হয়েছিল, সেখানেও কোর্ট অ্যাভয়েড করেছে এবং সর্বোপরি Murshidabad জেলার ডিএম সাহেব, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, সেখানেও একটা প্রশাসনিক মিটিং হয়েছে, সেই মিটিংয়েও যা কথা রাখতে পারেননি লোনই, যার কারণে এই সিদ্ধান্ত সরকার নিতে বাধ্য হয়েছে। লোন এখন সুদ আসলে 20 লক্ষ টাকা হয়েছে, আর লোন নিয়েছিল 12 লক্ষ টাকা। আমার নাম আব্দুল কুদ্দুস এবং 35 লক্ষ টাকা ইন্টারেস্ট সরকার ব্যাংকে বহন করেছে। স্থায়ী বাসিন্দা, আমার নাম আব্দুল কুদ্দুস।
जो प्रॉपर्टी है उसका फिजिकल पोजीशन लेने के लिए हम लोग आए हैं। पार्टी जो है 30/9/19 को 20 लाख का लोन लिया था, सीसी लिमिट था, ठीक है, लेकिन ये फेल हो गया, रिपेमेंट वगैरह पेमेंट नहीं कर पाया, अच्छा से नहीं चला पाया बिजनेस, जिसके कारण जो है इसका एनपीए हो गया अकाउंट। 1/7/2021 को एनपीए हुआ। उसके बाद हम लोग इसको नोटिस दिए थे, जिसको 13/2 बोलते हैं। 19/1/22 को नोटिस गया था, डिमांड नोटिस, जिसको 13/2, और 15/6/2022 को सिंबॉलिक पोजीशन इसका हुआ था। बार बार नोटिस देने के बाद भी बोरोवर जो है रिपेमेंट नहीं कर पाया अपने अकाउंट का, और ना ये <clears throat> cooperate कर पाया, जिसके कारण आज हम लोग इसके प्रॉपर्टी को अभी 24 लाख है, 24 लाख, 20 लाख का लिमिट था इंटरेस्ट बैठ करके।
टोटल कितना अमाउंट हुआ उसको? 12 लाख ऐसा सुना हम लोग।
नहीं, टोटल 24,24,000 है। मैं ऑथराइज ऑफिसर हूँ Punjab National Bank circle Shastra Murshidabad का। हिमांशु कुमार शाह मेरा नाम हुआ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.